বেশ কয়েকদিন যাবত হচ্ছে আমি একটা ল্যাপটপ কেনার চেষ্টা করছিলাম, তো অথেন্টিক কোনো জায়গা পাচ্ছিলাম না। আমার দুই ব্যাচমেট এই Digital Computer and Technology থেকে দুইটা ল্যাপটপ নেয়। তো তাদের ল্যাপটপ দেখার পর আমার মনে হয়েছে যে একটা ভালো ল্যাপটপ কেনার জন্য এই Digital Computer and Technology একটা বেস্ট চয়েস হতে পারে। আসসালামু আলাইকুম, আমি শাওন রিজাল। বেশ কয়েকদিন যাবত হচ্ছে আমি একটা ল্যাপটপ কেনার চেষ্টা করছিলাম, তো অথেন্টিক কোনো জায়গা পাচ্ছিলাম না। আমার দুই ব্যাচমেট এই Digital Computer and Technology থেকে দুইটা ল্যাপটপ নেয়। তো তাদের ল্যাপটপ দেখার পর আমার মনে হয়েছে যে একটা ভালো ল্যাপটপ কেনার জন্য এই Digital Computer and Technology একটা বেস্ট চয়েস হতে পারে। সে প্রেক্ষিতে আজকে হচ্ছে যে এই শপে আসা এবং তাদের আন্তরিকতা এবং তাদের হসপিটালিটি খুবই ভালো ছিল। তারা বিভিন্ন এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ রয়েছে। তো আমার বিশ্বাস কেউ যদি হচ্ছে যে ভালো এবং একটা অথেন্টিক জায়গা থেকে পুরাতন এরকম ল্যাপটপ কিনতে চান, আমার মনে হয় এই Digital Computer Technology একটা বেস্ট চয়েস হতে পারে। যেহেতু আমি যতটুকু দেখলাম তাদের এখানে বিভিন্ন রকমের ল্যাপটপের বিশাল সমাহার আছে এবং তাদের হচ্ছে যে পনেরো দিনের হচ্ছে যে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা ব্যবস্থা রয়েছে, সেই সাথে পাঁচ বছরের সার্ভিসিং একটা সুযোগ এখানে রয়েছে। তো সর্বোপরি আসলে এখান থেকে আমি এই ল্যাপটপটা কেনার পর যথেষ্ট স্যাটিসফাইড মনে হচ্ছে। এখন পরবর্তী সার্ভিসের উপর হয়তো অনেক কিছু ডিপেন্ড করবে। আমার মনে হয় যে কেউ যদি একটু বিশ্বস্ত জায়গা থেকে কিছু কিনতে চান, তাদের এই শপটা বেস্ট চয়েস হতে পারে এবং তাদের আন্তরিকতা এবং হচ্ছে যে আতিথেয়তা আমার মনে হয় যে অন্য অন্য শপ থেকে আরো তাদেরকে এগিয়ে রাখবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।